কি গো, কিছু খবর পেলে?
আরে সামনাসামনি তো সবই সেরে নিলাম বুঝলে। এবার ব্যাপারটা হচ্ছে আর যে কোথায় আমি একটা না মঠের খবর পেয়েছি, যাবে?
তোর মঠে আমার বিশ্বাস ফিশ্বাস হয়নি। ওই ধরো না, সব মঠ মানেই সব ডোনেশনে চলে, করোড় করোড় টাকার ব্যাপার।
না, তোমার কথায় যুক্তি আছে, কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, আমি যে মঠটার খোঁজ পেয়েছি সেখানে না মানে যাইনি তো, কিন্তু যারা গেছে তারা যেটা বলে যে মানে ভিক্ষা করে, যেখানে মঠে যারা সন্ন্যাসী আছে এমনকি মহারাজ পর্যন্ত, তারা প্রতিদিন ভিক্ষা করতে বার হয়, ভিক্ষা করে নিয়ে এসে তাদের মানে নিত্য সেবা হয়, কোনো রকম কোনো ডোনেশনের ব্যবস্থা নেই।
হুম। মাইরি, আমার বিশ্বাসই হয়নি এরকম হয় এখনো।
দেখো, বিশ্বাস পরে মানে বিশ্বাস অবিশ্বাস পরের ব্যাপার, কিন্তু আসল ব্যাপার হচ্ছে তুমি যদি না যাও সত্যি জিনিসটা তুমি কখনোই জানতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এখন কোনটা সত্যি কোনটা মানে আমাদেরকে আগে যেতে হবে, তবে তুমি অ্যাকচুয়ালি ব্যাপারটা জানতে পারবে।
হুম।
কলিযুগে মুক্তির একমাত্র উপায় হরিনাম সংকীর্তন। এর জন্য মানুষকে যে সংসার ত্যাগ করতে হবে এর কোনো মানে নেই। সংসারে থেকেও হরিনাম সংকীর্তন করে আমরা কিন্তু মুক্তি পেতে পারি, কিন্তু তার জন্য প্রয়োজন একজন সঠিক গুরুর পথনির্দেশ এবং একজন সঠিক গুরুর শরণাপন্ন হওয়া। কিন্তু গুরু তো আমরা রাস্তাঘাটে খুঁজে পাবো না, আমাকে যেতে হবে সেই সব মঠে যেখানে প্রভুর নিত্য সেবা এবং নিত্য আলোচনা এসব হয়। আমরা এমন এক জায়গায় জন্মেছি, এই ভারতবর্ষ। এই ভারতবর্ষের সর্বত্রই বলা হয় যে দেবতাদের বাসস্থান। হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত আপনি দেখতে পাবেন সমস্ত মানুষের মধ্যেই ভক্তির এক আনন্দ স্রোত বয়ে চলেছে। আর পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয়, পশ্চিমবঙ্গ বিশেষ করে ভক্তির দিক দিয়ে এই বিশ্বের কাছে সবচেয়ে বেশি প্রসিদ্ধ, সেটা হচ্ছে কৃষ্ণ নাম। প্রভু শ্রীপাদ সারা বিশ্বের কাছে এই কৃষ্ণ নাম হরিনামকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে আজ গোটা বিশ্বে আনাচে কানাচে কৃষ্ণ নাম উচ্চারিত হয়। ওনার পথ ধরেই বিভিন্ন স্থানে গড়ে উঠেছে বিভিন্ন আশ্রম। আজ আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার অন্তর্গত মলিঘাটি গ্রামে। এখানে শ্যামানন্দ গৌড়ীয় আশ্রমে, এই আশ্রমে আজ আমরা এসেছি। আমরা আপনাদেরকে শিব বিগ্রহ দর্শন করাবো মহারাজের সঙ্গে আমরা কথা বলবো, ওনার অভিজ্ঞতা, এই আশ্রম গড়ে ওঠার কাহিনী, তার সাথে এখানে যে নিত্য সেবা হয় তার ব্যাপারে আমরা জানার চেষ্টা করব, আমার আপনাদেরও জানাবো। এবং তার সাথে অবশ্যই আপনারা শ্রী বিগ্রহ দর্শন করবেন। এবং শ্রী বিগ্রহ দর্শন করবেন মানে এইটুকু মনে রাখবেন যে পরম করুণাময় ঈশ্বর আপনাকে অবশ্যই আশীর্বাদ করবে। অতএব ভিডিওটা দেখবেন, শ্রী বিগ্রহ দর্শন করবেন এবং শ্রী বিগ্রহটা দর্শন করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে একবার অন্তত হরিনাম লিখবেন।
জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী গোপীনাথ শ্রী রাধা মদন মোহন পঞ্চতত্মাত্ম শ্রী গৌর হরি কি জয়। জয় নিত্যনাথ বিষ্ণু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমদ্ ভক্তি মলকেশ গোস্বামী শিলা গুরু মহারাজ কি জয়। নিত্যনাথ ভক্তি তীর্থ গোস্বামী মহারাজ কি জয়। নিত্যনাথ ভক্তি মাধব গোস্বামী মহারাজ কি জয়। নিত্যরাজ ভক্তি সংসার গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। হরিনাম প্রভু কি জয়। নামাচার্য ঠাকুর কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। সমবেত কর্মীজোরে শ্রী চৈতন্য গৌড়ী আশ্রম একটি ছোট আশ্রম থাকে। এখান থেকে কিছু ভক্ত আশ্রমে গিয়ে গুরুদেব আমার গুরু মহারাজ ছিলেন, এখন নিত্যনাথ পৃষ্ঠ পরিব্রাজক আচার্য দণ্ডী স্বামী বিষ্ণুপাদ অষ্টোত্তর শ্রীমৎ ভক্তি বিমল কেশব গোস্বামী মহারাজ, উনি এখানে আশ্রমে একটি ভজন কুটির করে ভজন সাধন করেন, ভক্তরা ওখানে থাকেন। তো এখান থেকে কিছু ভক্ত ওখানে গিয়ে নিবেদন করেন যে মহারাজ, আমাদের মলিঘাটি গ্রামের আশপাশে অঞ্চলে এখানে কোথাও এরকম একটা আশ্রম বা ভগবত কথা প্রচার কেন্দ্র নেই, তো আপনি যদি কৃপা করে এখানে একটা আশ্রম তৈরি করেন আমাদের খুব উপকার হয়, আমরা একটু ভগবত কথায় সময় কাটা কাটাতে পারি, এরকম ওনারা নিবেদন করেন গুরুদেবের চরণে। তখন গুরু শ্রী গুরুদেব বললেন, তো ভালো কথা, ভগবত আলোচনার কেন্দ্র একটা আমরাও চাই যে পাঁচ জায়গায় প্রচার হোক, হরিকথা প্রচার, ভগবত কথা, মহাশ্রীমান মহাপ্রভুর কথা প্রচার হোক, তার দ্বারাই জগতে সবার কল্যাণ হবে, ভগবত কথার দ্বারাই জীবের আত্মজ্ঞান উপলব্ধি হবে, ভগবানের কথা শুনে জীবের মধ্যে মঙ্গল সাধন হবে। তাই জন্যে সেখান থেকে এনারা গুরু মহারাজকে আনেন এবং গুরু মহারাজ এসে এখানে একটি ছোট্ট বাঁধের গায়ে ছোট্ট ঘরের মধ্যে খড়ের চাল এবং মাটির ঘর, সেখানে গিরিধারী গোপালকে দিয়ে প্রথম আশ্রম স্থাপন করা হয়।
আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে সকলকে আমরা আমাদের চ্যানেল থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। এবং একটা কথা আপনাদেরকে বলে দিই, আমরা অনেক দিন পর ফিরে এসেছি নতুন ভিডিও নিয়ে এবং আশা করি এরপর থেকে আমাদের ভিডিও আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। আর অবশ্যই ভিডিও শেষ করার আগে আমরা বলবো জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই আপনারা কমেন্টে একবার হরিনাম লিখে যাবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো মঠ বা অন্য কোনো মন্দিরের সামনে। ভালো থাকবেন, নমস্কার।